শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে যে বিন্দু মাত্র লড়াই করেছে, এরকম একজন ব্যক্তিকে এই সরকার খুঁজে পায় নাই তার অর্থ মন্ত্রণালয়ে বসানোর জন্য। কাউকে খুঁজে পায় নাই। যাদেরকে খুঁজে পেয়েছে তারা হয় সুবিধাবাদী অথবা তারা beneficiary, direct beneficiary of the fallen fascist regime of Hasina. তো তারা আপনার অর্থ মন্ত্রণালয় চালাচ্ছে। আপনার অর্থনৈতিক উন্নতি কিভাবে হবে এই দেশে? কিভাবে আশা করেন আপনার অর্থনৈতিক উন্নতি হবে এবং এই সরকার সাকসেসফুল হবে? সরকার নিজেই তো নিজেকে সাকসেসফুল করতে চায় না, আমার কাছে মনে হচ্ছে। তো কাজেই ফ্যাসিবাদ যে ডিপ রুটেড হয়ে এখনো বসে আছে, তার একটা বড় প্রমাণ ফাইন্যান্স মিনিস্ট্রি। আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম, এরকম ধরে ধরে আমি এক্সাম্পল দিতে পারি আপনাদের, কিন্তু তাহলে তো বক্তৃতা কি বলে মাগরিবের নামাজ পার হয়ে যাবে। কাজে একটা মিনিস্ট্রির এক্সাম্পল দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে আপনারা ভুলেও মনে করবেন না যে শেখ হাসিনার পলায়নের সাথে সাথে বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল হয়ে গেছে। নো, ফ্যাসিবাদ is deep rooted. গত ষোলো বছর ষোলো বছর ধরে এই ফ্যাসিবাদকে বাংলাদেশে লালন পালন করা হয়েছে। এত সহজে ফ্যাসিবাদ ইয়ে আপরুটেড হয়ে যাবে? নো। সেটার জন্য যে লড়াই করার দরকার ছিল সেই লড়াই আমরা অব্যাহত রাখতে পারি নাই, ছাত্র জনতাও পারে নাই। ছাত্র জনতা এখনো মাঠে নামে, দুর্ভাগ্যজনকভাবে তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে মাঠে নামে, রাষ্ট্রীয় বিষয়ে মাঠে নামে না। আপনারা জুলাই অভ্যুত্থানে রাষ্ট্রের জন্য মাঠে নেমেছিলেন, রাষ্ট্রের জন্য জীবন দিয়েছিলেন যাতে ফ্যাসিবাদ মুক্ত হয়, আপনাদের ব্যক্তিগত কোনো লাভ ছিল না। আর এখন দেখি আপনারা রাস্তায় নামেন, রাস্তা বন্ধ করেন, ট্রেন বন্ধ করেন, অমুক কলেজকে এই করতে হবে, তমক কলেজকে এই করতে হবে, এইসব ইস্যু নিয়ে এইসব ইস্যু নিয়ে রাস্তায় নেমে আপনারা বিপ্লবকে ক্ষতিগ্রস্ত করছেন, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করছেন। আপনারা আপনাদের এখনো উচিত রাষ্ট্রীয় বিষয় নিয়ে কথা বলা, রাষ্ট্রের উন্নতির জন্য রাস্তায় নামা। এবং আরেকটা এই সরকার ভুল করেছে, তারা এই সরকারও যেন বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না। আপনারা কেন মিছিল করে যেতে পারেন না অর্থ মন্ত্রণালয়ে যে আমাদের এখন হিসাব দিতে হবে যে ট্রানজিট থেকে কত ইনকাম হয়েছে, এটা হিসাব দেন আমাদের। তাহলে এই সরকার আপনাদেরকে কি বলবে? আপনারা তো রাষ্ট্রের নাগরিক হিসেবে জানতে চাচ্ছেন। আমি জানতে চাই যে আমাদের কত টাকা পেয়েছি আমরা ট্রানজিট দিয়ে, আর যদি আমরা কোনো টাকা না পেয়ে থাকি তাহলে ট্রানজিট এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হোক। কেন দিব আমি? কেন দিব আমি ট্রানজিট? সুতরাং এই প্রশ্নগুলো তো নাগরিক হিসেবে আপনাদের তুলতে হবে। আর আরেকটি গুরুত্বপূর্ণ, আরেকজনকে আহসান মনসুর, তিনি কে ছিলেন, কোথায় ছিলেন এই পনেরো বছর? এই যে এত বড় ছাত্র জনতা জীবন দিয়ে দিল, ষোলো বছর ধরে এত লড়াই করলো, রাজনৈতিক দলগুলোও তো লড়াই করেছে, তাদেরকে জীবন দিতে হয়েছে, তাদেরকে কষ্ট সহ্য করতে হয়েছে।
আহসান মনসুর কোথায় ছিলেন? তার গায়ে কি ফুলের টোকা লেগেছিল ষোলো বছরে? আজকে তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়ে বসে আছেন। কি কারণে গভর্নর হয়ে বসে আছেন? কি তার ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন? তিনি কি করেছেন চিনতেন তাকে? তিনি এনজিও চালাতেন, এনজিও চালাতেন এবং আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করতেন। তো আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের টাকায় আয়েশ করা ব্যক্তিরা আজকে এই বিপ্লব পরবর্তী সরকারের হর্তাকর্তা সেজে বসে আছে।